স্বাধীনতার স্বরূপ। একজন জিজ্ঞাসা করলেন, সবাই যদি স্বপ্রধান হয়, তাহলে সমাজে বিশৃঙ্খলা ও অনৈক্য কি সৃষ্টি হবে না? শ্রী শ্রী বাবামণি উত্তর দিলেন, সত্যিকারের স্বাধীনতা অনৈক্য সৃষ্টি করে না, বরং প্রত্যেক ব্যক্তির নিজস্ব বৈচিত্র্যকে বিকশিত হতে সাহায্য করে। প্রকৃত স্বাধীনতার মূল ভিত্তি হল পরমতের প্রতি সহিষ্ণুতা। যদি কোথাও স্বাধীনতার নামে বিদ্বেষ ও অসহিষ্ণুতা দেখা যায়, তাহলে বুঝতে হবে সেখানে আসল স্বাধীনতার অভাব রয়েছে, বরং গোঁড়ামি মিশে আছে। অপর এক স্থানে শ্রী শ্রী বাবামণি এক পল্লীর এক কর্মীকে বিভিন্ন উপদেশ দেওয়ার পর বললেন, প্রথমে তোমার স্ত্রীকে লেখাপড়া শেখাও, কারণ অশিক্ষিতের মধ্যে উচ্চ ভাবনা স্থায়ী করা কঠিন। শিক্ষা মানুষের দৃষ্টিভঙ্গি প্রসারিত করে, নতুন চিন্তার দ্বার উন্মুক্ত করে। আজ যিনি তোমার পথের বাধা বলে মনে হচ্ছে, শিক্ষার শক্তিতে তিনি একদিন তোমার সবচেয়ে বড় সহায় হবেন। তোমার স্ত্রী পিতৃগৃহ থেকে এসেছেন এক সাধারণ নারীরূপে, তাকে শিক্ষা ও সাধনার মাধ্যমে মহাশক্তিতে পরিণত করো। দেখবে তখন তিনি তোমার জীবন সংগ্রামে কিভাবে পাশে দাঁড়াচ্ছেন।